প্রতারণা থেকে একদমই সাবধান হন আপনারা, কারণ আমি এই প্রতারণার শিকার হলাম, কারণ আমার ভাই আর কি। তো কিছুদিন আগে হচ্ছে এই আইডি থেকে একটা ওয়ার্ডরোব হচ্ছে অর্ডার দিয়েছিল আর কি। তো ওরা মানে এই ভিডিওটা দেখার পরে, যেহেতু বাচ্চা বা বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য এই ওয়ার্ডরোবগুলো একদমই পারফেক্ট হয় সবসময়। তো ও ফেসটা খুলছে হচ্ছে তিন চার দিন হলো, তো তখনই হচ্ছে একটা ভিডিও ছাড়ছে, ওটা একদম দশ বারো হাজার মানুষ দেখে ফেলছে। তারপরে ও যেহেতু এই ওয়ার্ডরোবটা অর্ডার দিল, তার থেকে প্রথমে অবস্থায় তাকে বলতেছে যে আপনার আপনার মানে আপনি টাকা পাঠিয়ে দেন, বিকাশ নাম্বারও উনি দিয়ে দিছে যে এই বিকাশে এত টাকা পাঠাই দেন আপনি, তারপর আপনাকে আমি ওয়ার্ডরোবটা মানে আপনার নোয়াখালীতে ফাটে, মানে আমাদের বাড়ি যেহেতু নোয়াখালী, নোয়াখালীতে আপনাকে ডেলিভারি ম্যান দিয়ে আসবে। তো প্রথমে দুইশো টাকা চাইছিল, তারপরে হচ্ছে পাঁচশো টাকা চাইছিল, তারপর সাড়ে তিনশো টাকা চাইছিল। কি বলে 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 যে আপনারা এত টাকা সমান সমান দিতে হবে, আপনি এই কম টাকা দিচ্ছেন কেন, হবে না, তাহলে আবার আপনি সাড়ে তিনশো টাকা দিন, এরকম করে। তারপরে আবার বলে যে না এত টাকা দিচ্ছেন কেন, আপনার আমাদের তো সার্ভারের সমস্যা, আপনি সাড়ে আটশো টাকা দেন। এরকম করে করে হচ্ছে উনি পাঁচ হাজার টাকা আমাদেরকে মানে আমাদের কাছ থেকে নিয়ে গেছে। এখন উনি টাকা তো ফেরত দিবে না দিবে না, তারপরে মাল তো দিবে না। উনি বলতেছে মাল না পাইলে আপনি টাকা যদি ফেরত নিতে চান তাহলে আপনি আমাকে আরও সাড়ে তিনশো টাকা দিন। তারপরে ও হচ্ছে এগুলো বলা বলার পরে আরও টাকা দিছে। এখন দেওয়ার পরে হচ্ছে টাকাগুলো ফেরত দিচ্ছে না। উনি বলতেছে যে সার্ভারের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা করে যে পাঁচ দিন হচ্ছে ওকে ঘুরাইতেছে, কোনো টাকা দিতেছে না। ও হচ্ছে বলে যে ওদের শোরুম হচ্ছে ঢাকা, কিন্তু ঢাকাতে কোনো শোরুমে নেই। ও হচ্ছে পতেঙ্গা থেকে বলতেছে আর কি কোন জায়গা আমাদের মানে ঢাকা শহর নোয়াখালী শহরে হচ্ছে সেরে কোন জায়গায় চলে গেল, মানে অনেক দূরে। ওর নাম্বার যেহেতু ট্যাগ করা হয়েছে, ট্যাগ করার পর আমরা দেখি যে আসলে কোনো কাছে কিনারে ওর কোনো শোরুম বলতে নাম্বার কোনো সিমের কোনো লোকেশনে নাই। তো এরকম এরকম করতেছে আর কি। ও ওনাদের থেকে একদম প্রতারণা থেকে আপনারা দূরে থাকুন। আর এরকম আইডি পেজ থাকলে কখনো হচ্ছে কোনো কিছু অর্ডার দিবেন না, সাবধান হয়ে যান আগে থেকে।